জুলাইখা আচ্ছা বলুন তো জুলাইখার ঘটনা আপনারা শুনেছেন হ্যাঁ ইসুফ নবী আলী সালামকে দেখে পাগল হয়ে গিয়েছিল এত পাগল এত পাগল হয়েছিল আল্লাহ আকবর মিশরের নারীরা বলেছিল জুলাইখা তোর মতো লীলজ্জ বেহায়া নারী আর আসমান এমনি চেয়ে জমিনের ওপরে নাই বলে কেন বলে তোর বাড়ির গুলাম তোর বাড়ির গুলামকে দেখে তুই পাগল হয়ে গেলি তুই একটা বাদশার বিবি তুই দেখে পাগল হয়ে গেলি জনকা বলেছিল মিশরের নারীরা আমি জুলাইকা ইসুফকে দেখে যদি পাগল হয়ে যায় তোমরা শুনো একটা মিনিট যদি তোমরা ইসুফকে দেখো তোমরা স্থির থাকতে পারবে না বলে কেন এত সুন্দর আল্লাহ এত সুন্দর চেহারা দিয়েছিল ইসুফ নবী আলাই সালামকে মিশরের মেয়েরা পর্যন্ত দেখে কেউ হাতের আঙ্গল কেটেছিল হাতের কবিতা কেটেছিল ওই জুলাইকা বলেছিল মিশনের নারী রে তোমরা এক মিনিট ইসুক নবীকে দেখে তোমরা হাতের আঙ্গুল যদি কেটে ফেলো হাতের কবজা যদি কেটে ফেলো আমি ইউসুফকে চব্বিশ ঘন্টা দেখছি বলো আমি জুলাই খাও কি করে থাকতে পারি আমি আপনাদেরকে এটা বলি বাবা ইউসুফ নবীকে দিকে যদি হাতের কবজা পর্যন্ত তারা কেটে ফেলে আমার বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী কি যদি তারা দেখত তারা হাতের কবজা তো দূরের কথা তারা তাদের নিজের কলিজা পর্যন্ত কেটে ফেলত আল্লাহ নবী বিশ্ব নবীর আল্লাহ নবী কি রুপুর মাথা দিয়ে শুয়ে আছেন নবী মায়ের রুপুর রুমাদা দিয়ে সোয়া মায়ে যে একবার দিকে তাকায় পূর্ণিমার চাঁদের দিকে তাকায় আর আমার বিশ্ব নবীর দিকে তাকায় হযরতে মায়েשו বললেন আমি যতবার চন্দ্র পূর্ণিমার চন্দ্রের দিকে তাকায় আর নবীর জানালের দিকে তাকায় আমি দেখলাম কিন্তু পূর্ণিমার চন্দ্রের যত độ উজ্জ্বলতা যত আপনার সুগভীরতা যতটা দেখলাম আপনার ওই কি বলে আপনার চন্দ্রে যত দেখলাম আপনার আলো যার কলঙ্ক আছে কিন্তু আমার নবী আল্লাহ আমার আল্লাহ নবীকে এত চেহারা দিয়েছিল কিন্তু আমার নবীর চেহারার মধ্যে কোনো খোঁজ ছিল না মুসলমান তাই বলি এদিকে একজন জননী জুলাই খা তিনি একটা নাকের খুলে দিয়েছে দুশো টাকা নগদ দিয়েছে আল্লাহ তুমি সেই জননীকে তুমি কবুল করে না

এ মাজুদ্দিন শেখ দেখো পাবজি আমার ছিল আদর টাকা দেখো নগ দেখানে দা দিল আর তোমা করি আমি বন্দার কার আল্লাহ দিও বান্দা সুখের জীব সাজের দেখো বসেছিল এ তিরিশ কিলো গম দেখো দেখো লিখে দিল আর দু করি আমি বন্ধার কেন আল্লাহ তুমি দিও এই কমিটি এসছে গো আমাকে দেন আমি যাচ্ছি না আপনার ছোট ভাই মারা গেছে আপনার মা দিলো আর আপনি দিবেন না হবে

মুন্টু মন্ডল এক বস্তর সিমেন্ট রেন্টু শেখ এক ধান এক সিমেন্ট মুসেদ মন্ডল দশ কেজি গম শেখ এক বস্তা সিমেন্ট মিটু খালেকের নামে এক বস্তা সিমেন্ট রফিকুল শেখ এক বস্তা সিমেন্ট মৃত্যু বাবার নামে আল্লাহ তুমি তার বাবকে যা দিলে ভালো হয় তাই দিও আল্লাহ একশো টাকা আঞ্জুরা বিবি পাঁচশো টাকা আমার মায়ের নামে নাম আমার মায়ের নাম আঞ্জুরা আল্লাহ আকবর বাবু সাহেব দশ কেজি রায় তাজরুল ইসলাম দশ কিলো রায়

নগদ আমি একটা কথা আপনাদেরকে বলি বলুন তো বাবা আল্লাহর কোরআন কয় পারাং কতক্ষণ তিরিশ আচ্ছা বলে রমজান মাসে রোজা কয়টা তারাবি কদিন হবে আমরা সাহারি খাব কদিন ইফতান করবো কদিন সবই যখন তিরিশ রে বাবা ও মুসলমান আল্লাহর পবিত্র কোরআনকার ওপর অবতীর্ণ হলো কেউ জানেন আপনারা আমার নবীর উপরে কতই হলো কোন জায়গায় হয়েছে কোন মাসে হয়েছে আল্লাহ কোরআনে বলে দিয়েছে সাহার ও মেজানাল্লাদি উনজিলা ফিল কোরআন এই কোরআন গজল গজলেন <scales> <nationwide> তার বেঙা বা নামিতা গাজি গ ছিল এ পাঁচ গা ধুতে নাকো ডাকো গদা নিলো আরো কুড়ি আমি তার তাহার আল্লাহ তুমি দিউ তুমি সুখের জীবন

আরে খাপা আলেমের সঙ্গে মো সাবা কার আমার ভাগ্য ভালো খেঁপা কোথাকার আচ্ছা এক কুইন্টাল রা বাকি দিবা হ্যাঁ বেশি দাম নাকি আল্লাহুম আমিন জামিনুল শেখ এক क्विंटल রড আল্লাহুম আমিন আল্লাহ রাবি বান্দা জামিনুল গো ছিল এক क्विंटल রড দেখো ভাইজান আমার দিল আর দোয়া করি আমি করি ঘর বানাই জামিনুল কে তুমি মালাকুত বল না কিন আমরা আবা লিয়ে গে যা তোর মকলে সুর 100 টাকা নগদ দিয়েছে বাচ্চা ছিলে আক্তারুল মাস্টার দু বস্তা সিমেন্ট মিল্টন আলী এক বস্তা সিমেন্ট আনসার শেখ দু বস্তা সিমেন্ট হাসানুর শেখ পাঁচ পাঁচ কেজি গম মার্জিনা বেলা স্বামীর পিতা মাতার নামে পাঁচশো টাকা মাসালা মঞ্জুরা বিবি বাপের নামে এক হাজার টাকা দাতাল টাকা দুশো টাকা ইসরা মন্ডল কুড়ি কেজি গম আল্লাহ তাদের নিখিত করোনা খো কম আল্লাহ তাদের দাম মিন্টু বিশ্বাস কে কুন্ডা এখানে নাই

পবিরোজের বন্ধনে 1000 টাকা আরো 500 টাকা আল্লাহ তুমি কবুল করে নিও এই দেখেন 1000 1000 করে শতছরা হলো আল্লাহু আকবার আই নমস্কার আর ও যাই দাও আল্লাহুমা